হুজুরা কিছু করতেছে?
হুম।
কি করতেছে?
চাকু নিয়ে গেছে।
হ্যাঁ, ও চাপ কোনে গেছে, জেলখানা ঢুকছে।
চাকু। হুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখো কি করে ও জানো
হুম। মেরে ফেলাইছে।
কিভাবে মারলো
চাকু দিয়ে।
পাড়ায়।
হুম।
স্পষ্ট দেখতেছ না বানাই বলতেছ?
দেখতেছি।
যাক আলহামদুলিল্লাহ। তিনোটা মরছে।
হুম।
হজরতগণ এদেরকে ই করে দেন, হিন্দু না মুসলমান? হিন্দু ছিল, হ্যাঁ গত ইয়ে হিন্দু ছিল, ওর বয়স ছিল এক হাজার। আচ্ছা এগুলোকে দাফন করে দেন, মাটি খনন করে মাটির ভিতর দিয়ে দেন। এই জিনগুলোকে দাফন করেন যেগুলোকে হত্যা করা হলো। কি করতেছে এখন?
খবর দিতেছে।
কবর দিতেছে। দেখতেছো তো স্পষ্ট না বানাই বলো আবার?
হুম। হুম।
হ্যাঁ, যে জায়গায় দেখতেছো ওই জায়গা চিনো তুমি?
না।
জায়গা চিনো না? না, আচ্ছা ঠিক আছে। দাফন করা শেষ হইলো বলো।
হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। হজরতগণ দেখেন তো এই ছেলে মুজাহিদ মাদ্রাসার ছাত্র, এর পুরো শরীরটা চেক দেন, দেখেন কোনো সমস্যা আছে কিনা, কোনো জাদু টাদু মাথার মধ্যে আছে কিনা। আসরের সময় হলেই মাথা ব্যথা করে প্রচন্ড, আর লেখাপড়া করতে চায় না। দেখেন তো কোনো জাদু করা আছে কিনা, জাদু থাকলে এই ছেলেকে জানান, জানা কেটে দেন। এখন কি করে ওনারা?
দেখতেছে আর
কোন দিকে?
আসলে।
ও আচ্ছা, হুজুর মুখ দেখা যায়?
হুম হুম।
হ্যাঁ, মুখ বোঝা যায় না।
বোঝান যায় না।
মাথায় কোনো কিছু আছে?
পাগড়ি আছে সাদা কালার।
সাদা কালার পাগড়ি না? আচ্ছা ঠিক আছে, ঠিকই দেখতেছ। জুব্বা পরা না?
হুম।
কিছু বলে?
মাথার মধ্যে জাদু আছে।
ও এটা বলছে।
হুম।
হজরত কয়টা আছে একটু জানান। কি বলে?
দুইটা।
দুইটা। আচ্ছা কেটে দেন, মাথার জাদুটা কেটে দেন। জানালা চাপাই দেন।
কাটছে?
হুম।
হযরতগণ দেখেন তো এই মুজাহিদের নামে কোথাও কোনো জাদুকর আছে কিনা একটু চেক দেন, পাশাপাশি এদের বাড়িটা একটু চেক দেন, দেখেন তো কোনো সমস্যা আছে কিনা, বলবে, ঠিক আছে? কি বলে?
বাড়ির মধ্যে ওষুধ গড়া।
বাড়িতে ওষুধগার আছে।
হুম।
যে হযরতগণ আরেকটা বিষয় দেখেন, এগুলো কোনো মানুষ শত্রুতা করে দিয়েছে না জিনেরাই করেছে ইচ্ছা করে, এই বিষয়টা ক্লিয়ার করেন তো একটু।
মানুষ করছে।
শত্রুতা করে করছে, ঝগড়া টগড়া লাগছিল কারোর সাথে?
পাশে তো চালের সাথে সয় সম্পদ নাই।
টুকটাক মারামারি গ্রামে। কথা আছে ভালো ছাত্র তাহলে নষ্ট হবে।
আচ্ছা হযরতগণ ই করেন, এই জাদুগুলো কেটে দেন, বাড়িটা ই করে দেন, সব ধ্বংস করে দেন, এবং চালান যেগুলো আছে সেগুলো কেটে দেন, এবং বাড়িটা বন্ধ করে দেন, এবং এই ছেলের শরীরটা বন্ধ করে দেন। কাজ শেষ হলে ওনারা বলবে, ঠিক আছে?
হুম।
সাথে সাথে আমাকে জানাইবা।
হইছে।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
তোমার শরীর বন্ধ করে দিচ্ছে তো না?
হুম।
ঠিক আছে হযরতগণ, আরেকটা হাজিরাত করে দিবেন শুধু।